তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
কোটি টাকার কোটি টাকার কাবিনে কাবিনের কাছাকাছি গেছো গিয়ে। আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম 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 তখন ওটা উনি উনি তখন তো শাকিব খানই।
উনি তখন শুধু শাকিব খান, তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, এত সুন্দর একটা ছেলে, এত বড় নায়ক, আমার জন্য কলেজ পড়ুয়া একটা মেয়ে আমি, কোমল কোমল মন।
তারপর এক্স্যাক্টলি,
হুম,
তারপর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
হ্যাঁ, না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি জানি একটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে শ্যামলী বাসে করে সে
বগুড়ায় তোমাকে তোমার সাথে দেখা করার জন্য হোটেলে যেতেন।
হুম হুম ওখানে স্টে করতেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাকে বলতো যে তুমি জাস্ট এক ঘন্টা পর বাইরে আসবা, আমার গাড়িটা দেখতে পারবা।
এটা এটা উনি কিভাবে বলতেন একটু বলো না শুনি, টেলিফোন
তাতে মিমিক্রি হয়ে যাবে, তার মিমিক্রি আমার থেকে ভালো কেউ পারে
একটু দাও, মানে ওইটুক ওইটুক শুধু শুনতে চাই।
না। তখন তো আসলে এই ব্যাপারটা খুব কম ছিল, তখন ধরো ফোন দিত তো, হ্যালো জাস্ট জাস্ট এক ঘন্টা, এক ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওরে রোমান্স, আরে বাপরে, রোমান্স আছে কিন্তু।
আর সে আর সে তো খুব আস্তে কথা বলতো, আমি অনেক সময় ভাবতাম কি হ্যালো হ্যালো কি বলছেন আপনি, শুনতে পাওনি?
হ্যাঁ হ্যাঁ, সে খুব আস্তে কথা বলে। হুম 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 হুম, হ্যাঁ, উফ,
না
তুমি তো তুমি নিশ্চয়ই শুনেছিলে, আর একটু শুনতে চাচ্ছিলে আর কেউ।
না, আমি তো ভয়ে ভয়ে শুনতে পারতাম না দাদা, অনেক সময় ভয়ে আমার কান বন্ধ হয়ে যেত, মানে আমি এমন করে আর একটা কানে দিতাম।
হুম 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 হুম
I don't know এটা আমার কি একটা ব্যাপার, আমি অনেক ভয় পেলে আমার একটা কান বন্ধ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, তারপর তারপর আরেকটা কি বলছিলে, শ্যামলী?
আর তারপর হচ্ছে শ্যামলী বাসে করে সে চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে একবার ইন্ডিয়া গেছে।
হুম হুম,
তো জাস্ট বাস থেকে নেমে তার ড্রাইভার ছিল একজন মনসুর, মনসুর আমাকে ফোন করেছে, ফোন করে বলতেছে আপা আপা আমরা না চ্যাংরাবান্ধা বর্ডার। আমি মানে তখন ভোরবেলা, মানে রাতে পুরো রাতে
তো ইন্ডিয়াতে যাচ্ছিল কেন বগুড়া ছেড়ে? তখন তুমি ছিলে।
ইন্ডিয়াতে আমি ছিলাম,
আচ্ছা, মানে বগুড়াও না, মানে যেটাকে বলে বর্ডার ক্রস করে ওই পারে চলে যাওয়া। আরে বাপরে, বর্ডার ক্রস ভালোবাসা।
তো বর্ডার ক্রস ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ধরো বলেছে, পরে আমি তো মানে চারো হাত পে লাফায় উঠেছি। আর আমার মেজো বোন অলওয়েজ আমাকে সাপোর্ট দিত এই বিষয়টি, কারণ আমার মেজো বোনই সবকিছু জানতেন।
হ্যাঁ, হুম
যখন বললাম দিদি এই অবস্থা, তখন দিদি আবার দাদাকে বললো যে সাকিব থেকে, দাদাও তো তিন হাত পে লাফায় উঠছে।
হুম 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 হুম,
তখন ভোরবেলা আর কি, মানে সারা রাতের বাসে সে এসেছে এবং শুটিং এ ফাঁকি দিয়ে, পরে কিন্তু সকালে শুটিং, সমস্ত আর্টিস্ট কিন্তু ওখানে রেডি, সেই ফাঁকি দিয়ে সে এসেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু হিরোইন তো এদিকে।
তার তার লাইফের হিরোইনটা এখানে।
ওই ছবি না হোক, তার তার লাইফের হিরোইনটা এইদিকে। হ্যাঁ,
তো ওই জায়গা থেকে পরে দাদাকে বললাম, দাদা যেহেতু দিদিদের গাড়ির বিজনেস, তো দাদা সঙ্গে সঙ্গে বললো যে ঠিক আছে একটা গাড়ি নিয়ে, ড্রাইভারও রেডি থাকতো, বর্ডার অব্দি চলে গেল।
হুম হুম বর্ডার পর্যন্ত যাও। আচ্ছা আচ্ছা
আর তাদের বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, জাস্ট দেড় ঘন্টা।
আচ্ছা
মানে আমার আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে তারপরে শিলিগুড়িতে একটা হোটেল ছিল, অ্যাপোলো হোটেল, সেই হোটেলে দাদা আবার ফোনে বুক টুক দিয়ে রেখেছে যাতে না আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে প্রেম,
তো এই তো
বাহ। তো এই জন্য এটা ভালো লাগলো কেন, মানে একজন শাকিব খানও যে একজন হিউম্যান, একজন মানুষ যিনি প্রেমে পড়তে পারেন, যিনি ভালোবাসতে পারেন।
শুধু তাই না, আমাদের যেদিন বিয়ে হয়েছে তার আগের ওর একটা কথা আমার এখনো কানে বাঁধে, মানে ও না অনেক সরল সোজা টাইপের মানুষ, যেটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
লাইক বলেছিল যে আমরা বিয়ে করে ফেলি।
হুম
আমি বললাম বিয়ে করে ফেলবো, কিন্তু কিভাবে কি সম্ভব?
হুম হুম হুম
মানে একজন হাজবেন্ড যেভাবে একটা ওয়াইফকে ভালোবাসে, আমি ঠিক একজন এই হাজবেন্ডের জায়গা থেকেই তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
হুম প্রেম কতদিন ছিল এবং তার মানে ছিল বলতে কতদিন কন্টিনিউ করার পর বিয়েটা হয়েছিল?
আসলে আমাদের প্রেমটা খুব একটা করতেই পারিনি, কারণ আমার মায়ের এত কমিটমেন্ট, এত কিছু প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, আমাদের দেশের কনটেক্সটে তোমাদের দুইজনের বিয়ের যে অ্যাঙ্গেলটা, সেটা কিন্তু অনেকটা জটিল ছিল।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, সেখানে তোমার কোনো প্রতিবন্ধকতা তোমার ফ্যামিলির থেকে হয়নি?
হান্ড্রেড পার্সেন্ট আমার মা ফার্স্টে মানেননি, পরে মানতে হয়েছে, যেহেতু ওর ফ্যামিলির লোকরা অনেক ভালো, আমার শ্বশুর শাশুড়ি যারা আছেন।
হুম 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 আচ্ছা, শাকিব ভাই মানিয়েছেন তোমার মা, মানে মাসিমাকে কিছু বলেছিলেন এরকম যে?
আসলে ও এত সফট একটা মানুষ না, আমার মনে হয় যে তুমিও এটা স্কিপ করতে পারবে না।
হুম হুম হুম
অনেকে অনেক রাগ দেখায় না, আজকে শাকিব খান, আজকে শাকিব খান এটা করছে, এই ভুলটা দেখে যেই গিয়ে সে বলে না ভাইয়া এই কাজটা করে, ওই লোককেও আমি দেখছি জি হিরো করবে।
হুম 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 হুম
তো আমার মাও সেম ব্যাপারটা ছিল যে অনেক কিছু করবে, বাট যখন মানে সাকিবকে দেখতেন বা কিছু করতেন, মা পাগল হয়ে যেত, ওকে কি খাওয়ানো যায়, কি করতে পারে কি।
হুম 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 আমি আমি শুনেছিলাম যে বগুড়ার ইতিহাসে সবচেয়ে বড় জামাই আদরটা শাকিব খানই পেয়েছেন এখন পর্যন্ত।
আর সে আমার হ্যাঁ হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় সাক্ষী ছিল চাষি আঙ্কেল, কারণ মানে ওর জন্য যে রান্না হয়েছিল, মানে আর একটা চ্যানেলের লোকেরা অনেকে গিয়েছিলেন, তারা জাস্ট পাগল হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
তো আমার মা চেয়েছে তাকে একদম সেই জামাই টানা, সেই সন্তানটার রূপে দেখতে, এবং সেও আমার মাকে, আমার দাদুকে, আমার দিদাকে অনেক ভালোবাসতেন, আমাদের পরিবারের সবাইকে।
হুম হুম
এবং আমার বোন, আমাদের এমনও হয়েছে যে রেডিসন হোটেল যে আছে, আমার আমার যে বোনের হাজবেন্ড, তার সাথে তার খুব ভালো একটা খুনসুটি ছিল।
হুম
কোথাও আমরা ঘুরতে গেলে ও আগেই রুম বুকিং করতো দুটো।
হুম
তারপরে আমার মনে আছে আমরা যমুনা হচ্ছে গিয়ে আমাদের যে যমুনা ব্রিজটা আছে, ওর পাশে যে যমুনা আইল্যান্ড একটা রিসর্ট আছে, সেই রিসোর্টেও আমরা বেশ ঘুরতে গিয়েছি শুটিং এর ফাঁকে ফাঁকে।
হুম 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 আচ্ছা, তো এই যে এই এত সুন্দর সম্পর্ক, এত এত বিউটিফুল বিউটিফুল মোমেন্টস, সেগুলো যখন হঠাৎ করে একটু হলেও ব্ল্যাঙ্ক লাগে, যখন ব্ল্যাঙ্ক চোখের সামনে যখন একটু খালি পাই আমরা, তো ওই অনুভূতিটা আসলে কিরকম লাগে
এই অনুভূতিটা আসলে আমি ফিল করতে পারি। এই যে মানুষ যে রিউমার গুলো লেখে বা যা কিছু করে, আসলে তারা তাদের,
ওটাই জানতে চাচ্ছি। না, সেটা তো রিউমারের জায়গায়, আমি বলছি যে এই যে এত সুন্দর সুসম্পর্ক, যেটা একটা পর্যায়ে গিয়ে আমরা জানলাম যে সম্পর্ক হয়তো এখনো একই রকমই আছে বা ভালো আছে, বাট তারপর একটা বাধা বা একটা বিপত্তির সৃষ্টি হয়েছে।
এটা আসলে আমি কি বলবো, এটা আসলে আমার কাছে সামটাইম ডেস্টিনি বলে মনে হয়।
হ্যাঁ, হুম
আর আমি না দাদা নেগেটিভ জিনিসটাকে খুব কম গ্রহণ করি, কারণ নেগেটিভ মানে তো সবই খারাপ।
হুম পিছিয়ে যাওয়া ইনফ্যাক্ট।
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আচ্ছা যেটা হবার ছিল হয়ে গেছে, সেটা নিয়ে আর না লাইফ এনে
আচ্ছা, বিয়ের প্রস্তাবটা কে কি কে মানে কিভাবে উনি দিয়েছিলেন প্রথম? হ্যাঁ, তুমি তো বললে সেরকমই,
কিছুটা ওরকমই। কারণ আমার
তোমার পক্ষ থেকে কোনো হিন্ট আসেনি?
হান্ড্রেড পার্সেন্ট না, যেটা হয়েছিল কি না,
নাহলে নাহলে কি করে একটা পুরুষ এগোয়? হ্যাঁ, নিজেরটাও বল।
যেটা হয়েছিল কি
হ্যাঁ,
না, আমাদের যেটা হয়েছিল যে আমরা সোহান ভাইয়ের সিনেমা শুটিং করছিলাম, তো ওই শুটিং এর এক ফাঁকে যে ব্রেক হয় না আমাদের বিকেল টাইমে সবাই খেতে বসে, তো এরকম খাওয়ার সময় হয়ে গেলে না শাকিব অপু উধাও হয়ে যেত।
আচ্ছা, হুম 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 হুম
আসলে কই যেতাম সেটা আমরাই জানতাম। তো ওই জায়গা থেকে আমার মনে আছে তখন আমি মিরপুরে থাকতাম।
তখন তো সবাই জানে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ইন্ডাস্ট্রিতে তো জানে।
হ্যাঁ হ্যাঁ, একটা সম্পর্ক আছে, সবাই জানে, বুঝতেও পারতো, কারণ আমি তো তার অর্ডার ছাড়া কোনো ড্রেসও পরতাম না, তার অর্ডার ছাড়া কোথাও তাকাতাম না।
আচ্ছা, ওপেন ওপেন সিক্রেট। হুম হুম, আচ্ছা,
মানে সেটি এরকম করে চোখ মেললেও তো মনে হয় যে সে ইশারা দিয়েছে তখন তাকাতে পারতাম, বা আমি তাকাতাম।
হুম আ হুম
আমি ওই প্রায়োরিটিটা আজও মানে আজকে পর্যন্ত আমি তারটা ফলো করার চেষ্টা করি।
হুম দিয়ে এসছো। হুম
তো সেই জায়গা থেকে যেটা হয়েছিল, আমি মিরপুরে থাকতাম, মিরপুরে যে শাহআলী মাজারটা আছে এবং ওইদিকে যে একটা রোড আছে, ওইখানে গিয়ে তার তখন একটা হ্যারিয়ার গাড়ি ছিল ব্ল্যাক কালার, সেই হ্যারিয়ার গাড়ির মধ্যে সে আমাকে কথা দিয়েছে এবং আমরা নেক্সট শুক্রবারে বিয়ে করে ফেলবো, তুমি রাজি কিনা?
হুম হুম শাহ আলী মাজার। হুম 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 আচ্ছা আচ্ছা, সেটা কি করে বলেছিল?
হ্যাঁ আমিও রাজি।
মানে জাস্ট আমি শুনতে একটু জানতে চাই, ওই মোমেন্ট গুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করছি।
সেটাও
হ্যাঁ,
আসলে আমি একটুই হয়ে যাচ্ছি। লাইক সে আসলো, আর আমাদের কমন একজন ভাই ছিলেন মামুন ভাই, মামুন ভাই আহ ছিলেন তার সাথে গাড়িতে।
হুম।
আর আমি ন্যাচারালি মাকে বললাম, মা আমার কিছু জিনিস কিনতে হবে, আমি একটু বাজারে যাব। তো ওই কথা বলে আমিও আমার গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে ঠিক আমরা ওই যে আশুলিয়া রোডটা যে আছে ওই রোডে আমরা দাঁড়ালাম, তার গাড়ি দাঁড় করানো, আমিও গেলাম। যথারীতি আমার গাড়ি থেকে নেমে তার গাড়িতে উঠলাম, আর তার গাড়ি থেকে মামুন ভাই নেমে গিয়ে আমার গাড়িতে উঠলো। তারপরে সে তো খুব সফট কথা বলে, প্রথমে বললো যে আমরা বিয়ে করতে চাই। তারপরে আমিও তো করতে চাই। তাই বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি তো এখন অনেক বড় নায়ক হতে যাচ্ছ, নায়কে কাজ করছো, তুমি তো আমাকে প্রপার টাইমটা দিতে পারবা না, বা আসলে বিয়ে হওয়া করার জিনিসটা ঠিক হবে কিনা। সে বললো যে এজ এ হাজবেন্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব, তুমি যদি রাজি হও।